আজকের ডিভাইন মেসেজ আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ডিভাইন তার বার্তার মাধ্যমে জানাতে চায় যে আপনার জীবনে কেউ প্রবেশ করতে চলেছে। আমার প্রিয়, দুঃখের কষ্টের জন্য এটি শেষ দিন, এটাই শেষ বার্তা। এখান থেকে নতুন দিন শুরু হচ্ছে, নতুন সুখ তোমার জন্য আসতে চলেছে। এই সুখের সময় নাকি কোন কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব আপনাকে বলছে, গন্তব্যে পৌঁছানোর জন্য আপনার পদক্ষেপে কেবল কিছু দূরত্ব রয়েছে যা আপনি কল্পনাও করেননি, যা আপনি সীমা ছাড়িয়ে সুখ পেতে যাচ্ছেন। আপনি সুখ আকর্ষণ করছেন, আপনার জন্য পথ খুলছে, দরজা খুলছে, একটি ঐশ্বরিক স্বপ্ন আসবে। আপনার আগামী দিনগুলি আপনার জন্য খুব সহজ হতে চলেছে। চারদিক থেকে কেবল সুখ পাওয়া যাবে। আপনি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবেন। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনার অপেক্ষা শেষ হয়েছে আমার প্রিয়, কিন্তু এখন ছেঁড়ার পর পাবে প্রতিটা অপরাধের জয়। আপনি ভুল করেও যে ভুল করেছেন তার জন্য আপনি সর্বদা একটি আশা রাখেন। আপনার মনের মধ্যে একটি ছোট ইচ্ছা জাগে যে আমি আপনার অনুরোধটি শুনেছি এক মুহূর্তের জন্য। আমি আপনাকে স্পষ্টভাবে বলি, আমি আপনাকে কিছু লক্ষণ পাঠাচ্ছি যা আপনি উপলব্ধি করবেন। আপনার মধ্যে কাজ করার ক্ষমতা বাড়বে। তুমি এখন প্রচুর দেখবেন। এমন কোনো পথ নেই যে আপনার বন্ধু হয়ে উঠবে না। আপনি চারিদিকে অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। কোন আতঙ্ক নেই, কোন সমস্যা নেই। আপনার জীবনের প্রতিদ্বন্দ্বীরা আপনি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা থেকে সরে যাবেন। ভুগছিলেন, চিন্তা করবেন না, সেই পরিস্থিতি এখন শেষ হতে চলেছে। অনুভব করুন যে আপনার সংগ্রাম শেষ হয়ে আসছে প্রিয়। আর কোন বাধা থাকবে না। গন্তব্য আপনার সামনে, পথ খোলা থাকবে। আপনার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠছে। আপনার মনের চিন্তাগুলি ঈশ্বর পাঠিয়ে দিচ্ছেন। হঠাৎ আপনার জীবন সুখে ভরে উঠতে চলেছে। আপনি সৌভাগ্য পেতে যাচ্ছেন। যে দিনটি আপনি চেয়েছিলেন আপনার চোখের সামনে ধীরে ধীরে আপনি সেই জিনিসগুলি পাবেন যা আপনি দীর্ঘকাল ধরে অনুভব করতে চেয়েছিলেন। আপনি ক্লান্ত বোধ করবেন না। একটি উৎসাহপূর্ণ জীবন আপনি এগিয়ে যেতে তুমি যা চাও তাই ঘটতে যাচ্ছে। এখন তুমি তা পাবে প্রিয়। তুমি সমৃদ্ধি অর্জন করছো, কোন অভাব নেই, কোন বাধা নেই, কোন প্রার্থনা এখন তোমার পথে আসবে না। তুমি কষ্ট থেকে মুক্ত হচ্ছ আমার সন্তান। তুমি একটি বড় বিজয় পেয়ে আপনি আপনার নাম নিবন্ধন করা হচ্ছে। হ্যাঁ, দেখুন, আপনি প্রথম থেকে যেমন কল্পনা ছিল, এখন আপনি সম্পদ পাবেন, আপনি সুখ পাবেন, আপনি সম্পদ পাবেন। দেখুন সবকিছু কেমন ভালো যাচ্ছে। তোমার মনে রাগ উঠছে প্রিয়, বুঝো তোমার অপেক্ষার অবসান হলো। মহাবিশ্ব থেকে এটা আপনার চোখ খুলবে। একটি সত্য আপনার সামনে আসতে চলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার সময় পরিবর্তন হতে চলেছে। আপনার উপর সুখের বৃষ্টি হবে। এখন সবকিছু একই রকম হবে তা হবে না। আপনাকে আর বিরক্ত করুন। আপনার মধ্যে বিশেষত্বের কারণে অনেকের সাথে সম্পর্ক ভালো হবে। আজ পর্যন্ত আপনি এটি বুঝতে সক্ষম হননি। এখন আপনার জীবন উৎসাহে পূর্ণ হবে। আপনি আপনার জন্মের উদ্দেশ্য জিনিসগুলি বুঝতে পারবেন।
যা অর্জনের জন্য তুমি এত পরিশ্রম করেছিলে, সেসব কিছুই এখন তোমার ভাগ্যে সুখের আকারে লেখা হচ্ছে। প্রিয় সন্তান, তোমার ভাগ্য রাতারাতি বদলে যাচ্ছে। হঠাৎ আপনার স্বপ্ন সত্যি হবে। আপনার জিহ্বা থেকে কোনো ভুল কথা বের হবে না। আপনার দ্বারা কারো হৃদয়ে আঘাত লাগবে না। আপনার জন্য চিন্তা করবেন না। এখন আপনি আপনার ত্যাগের সেরা ফল পেতে চলেছেন। আপনি সৌভাগ্যবান, তোমার পথ কেউ আটকাতে পারবে না। তুমি সফল হবে তোমার জীবনের প্রতিটি রহস্য থেকে। এটাই সময় যখন আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছতে যাচ্ছেন, তখনই আপনি এমন একটি শক্তি দেখতে পাবেন যা আপনার ইচ্ছা পূরণ করবে। এখন এটি সম্পূর্ণ হতে চলেছে। আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার চিন্তাভাবনা বদলাচ্ছে, সবকিছু যেমন আপনি ভেবেছিলেন। আমার প্রিয়, আপনার চিন্তাকে এগিয়ে নিয়ে যান। কিছু মানুষ আসবে, আপনার জীবনে অনেক অবদান রাখবেন, আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। সমস্ত দিক থেকে আপনার উপর কেবল সুখের বর্ষণ ঘটবে। আপনি সুখের একটি নতুন ভোর দেখতে পাবেন। জীবন দুশ্চিন্তামুক্ত হবে। আপনার জীবনের চারটি চাকা সুস্থভাবে চলবে এবং আপনি হবেন। সমৃদ্ধি অর্জনের জন্য আপনাকে অনেক দূর যেতে হবে। আপনার জীবন চলে যাবে শক্তি নিয়ে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মাত্র সাত দিন বাকি। আপনি কিছু ভালো ফলাফল পেতে যাচ্ছেন। মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করছে। আপনি এটি সম্পর্কে চিন্তাও করেননি। দুঃখের মেঘ এখন দূর হবে। আপনার জীবন সুখ, দুঃখের পরিবর্তে সুখে ভরে উঠুন এবং এখন সমস্যাগুলি ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার থেকে আলাদা হয়ে যাবে। আপনি অনুভব করবেন যে ধীরে ধীরে এবং হঠাৎ সমস্যাগুলি শেষ হয়ে যাচ্ছে। জীবন খুব সুন্দর হয়ে উঠছে। আপনি যাকে একবার সাহায্য করেছিলেন সে এখন দাঁড়িয়ে থাকবে তোমাকে সাহায্য করার জন্য সামনে। প্রতিটি অপূর্ণতা দূর হবে। এই মুহূর্ত যখন তোমার ইচ্ছা পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। আপনি কিছু সময় পাবেন যখন আপনি নিজের সাথে কাটাবেন। আপনি বন্ধুদের সমর্থন পাবেন। লোকেরা আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে। সুখের শৃঙ্খল যুক্ত হবে। আপনি খুব তাড়াতাড়ি পরিবর্তন অনুভব করবেন। মাত্র সাত দিন বাকি তোমার স্বপ্ন পূরণের জন্য। আমি দেখেছিলাম যে তার বাস্তবায়নের সঠিক সময় এসেছে। আমার প্রিয়, খুব শীঘ্রই আপনি একটি খুব ভালো খবর পেতে চলেছেন যা আপনি ভাবতেও পারেননি। এটি আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি এতে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি যেখানেই থাকুন না কেন, এটি আশ্চর্যজনক হবে। আপনার দিনগুলি পরিবর্তন হতে চলেছে। আপনার বর্তমান অবস্থা এমন একটি সময় শুরু করছে যা আপনার সাফল্যের জন্য নিশ্চিত করা হয়েছে এবং আমার দৈব শক্তিগুলি মূল্যায়ন করেছে এবং দেখেছে যে এই জুন মাস, এমনকি তার শেষ পর্যায়ে, এটি আপনাকে শান্তির দিকে নিয়ে যাচ্ছে। আপনি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছেন যা আপনার জীবনকে বদলে দিচ্ছে। আপনি সাফল্যের খুব কাছাকাছি। কোনো সংকট আপনার থেকে দূরে দেখা যাচ্ছে না, কারণ এটা জেনে রাখুন, সময় যতই খারাপ হোক না কেন, আপনি নিজেকে ঈশ্বর পিতার কাছে সমর্পণ করেন, তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার খারাপ করতে পারবে না। আপনি শান্ত প্রকৃতির, আপনি অন্যকে ঠকাবেন না, আপনার কোন সমস্যা হবে না। আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন, আপনি আপনার চেয়ে বড় বিজয় পাবেন। ভাবতে পারো, তোমার ভেতরে একটা ভালো লাগার অভ্যাস আছে, তুমি অনেক এগিয়ে যাবে, তোমার সব আর্থিক সমস্যা দূর হবে। এই মাসে আপনি অনেক টাকা আয় করবেন, তার পুণ্য আপনিও পাবেন। সর্বোত্তম হও এবং তুমি দিনে দিনে আরও ভালো হতে থাকবে। আমার প্রিয়, এখন তোমার পথে কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য পথ খুলে রাখব। এই বার্তাটি তোমার সামনেও এসেছে, কারণ এই দিনগুলিতে আমি পাঠাচ্ছি আপনার জন্য ইঙ্গিত। এটা আপনার জীবনে একটি খুব বড় জিনিস হতে যাচ্ছে। যে কেউ আপনার জীবনে পা রাখতে চায়, আপনার সাথে সারা জীবন বৃষ্টি হচ্ছে। ঈশ্বরের কৃপা আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সহযোগিতা করবে, আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। যেখানেই যাবেন আপনাকে বিজয়ের প্রলোভন দেখতে হবে। আমার বাচ্চারা, সবার সাথে আপনার সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। আপনার যে অর্থের সমস্যা ছিল তা এখন শেষ হবে। চিরকালের জন্য চিন্তা করবেন না আমার প্রিয়, আমি আপনার জন্য একটি পথ খুলছি, এগিয়ে যান, সফল হন। এই সময় ইতিবাচক শক্তিগুলি সংযোগ করছে, আপনার জীবন থেকে দুঃখগুলি দূর হচ্ছে। কেউ আসছে, ভগবান পিতা বলছেন। আমার সন্তানরা, এখন সময় এসেছে নেতিবাচক শক্তি তোমাদের থেকে দূরে সরে যাওয়ার। ইতিবাচক শক্তি আপনার মনে একটি যুদ্ধ চলছে যা আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। সে আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে। মহাবিশ্ব তোমাকে তার লক্ষণ বুঝতে হবে। তোমার জীবন থেকে এখন যা অসম্ভব ছিল তা অনুভব করা যাচ্ছে। ঈশ্বর পিতার লক্ষণ আপনার জীবন থেকে আসছে। আপনি ফুলের মতো জ্বলজ্বল করছেন, আপনার ভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে নেতিবাচক জিনিস ত্যাগ করবেন, সুখের বৃষ্টি হবে, আপনি শান্তি পাবেন, আপনি আপনার জীবন জুড়ে সম্পদ এবং গৌরব পাবেন। আপনার জীবন খুব সোনালি, আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ। এখন আপনি যেখানেই যান, আপনি আপনার জীবনকে আলোকিত করবেন। আপনি হঠাৎ করে অনেক সম্পদ পাবেন, অনেক সুখ পাবেন। ভালো খবর এসেছে, আপনার সময় পরিবর্তন হতে চলেছে যে আপনি আপনার কর্মের জন্য পুরস্কৃত হবে। তুমি ফল পাও, তোমার ভাগে যা কিছু লিখেছি সেই সুখ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কাজের দিকে পা বাড়াও। আপনার ভাগ্য নির্ধারণ করা হবে একটি সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুতর, কারণ এটি আপনার জীবনে পজিটিভ শক্তির প্রবেশের সময়। আপনি শুদ্ধ হয়ে যাচ্ছেন, পবিত্র হয়ে যাচ্ছে, না হয় তোমার ওপর কর্তৃত্ব করছে। আমার সন্তানরা, এটা মেনে নাও। পুণ্যবান আত্মারা অজানা রূপে তোমার সাথে মিলিত হবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। দেখো, এই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত তোমার উপর পরমেশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার সুখ, সমৃদ্ধি ও শান্তি দ্রুত গতিতে চলে যাচ্ছে, যার সাথে তুমি বারবার দেখা করো তা তোমার অন্তরে। তিনি আপনার লুকানো শত্রু। তারপর অনেকের থেকে আপনাকে বিভ্রান্ত করতে চান। এমন অনেকবার হয়েছে যে আপনি জীবনে সংগ্রাম করার চেষ্টা করেছেন এবং যখন ফলাফলের সময় এসেছে আপনার কিছু বন্ধু আপনাকে দিশাহারা করে দিয়েছে। এখন আপনাকে সাবধান হতে হবে, আপনাকে বেঁচে থাকতে হবে এবং এগিয়ে যেতে হবে, যা আপনি করেননি। এমনকি যে মানুষগুলো আপনার শত্রু হয়ে গেছে তারাই আপনার কাছে বন্ধু। সমস্যাগুলি শেষ করার সময় এসেছে। এখন আপনাকে কিছু লোককে ছেড়ে যেতে হবে যারা আপনাকে উন্নতি করতে সাহায্য করবে না। আমার প্রিয়, আপনার মনে ভালো চিন্তা আসছে এবং যিনি আপনার জীবনের সাথে সম্পর্কিত অনেক গোপন কথা জানতে পেরেছেন, এখন আপনাকে তার থেকে দূরে থাকতে হবে। শত্রুদের কাছ থেকে আপনাকে দূরে সরে যেতে হবে। একটি আছে নিরন্তর তোমার সাথে চলার শক্তি। তুমি এগিয়ে যাও, তোমার কল্পনার চেয়েও বড় সুখ। হঠাৎ তোমার ভাগ্য জ্বলে উঠবে। তুমি এসো, তোমাকে দেব। এখন আপনি অনুপস্থিতি অনুভব চিন্তা করো না, তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি জিনিস পাবে। কোন সমস্যা নেই প্রিয়। তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে সামনে থেকে। তোমার মনের সমস্ত অস্থিরতা এখন কেটে যাবে। মানুষ দেখা পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আপনার মধ্যে এমন আকর্ষণ বাড়বে যে আপনার কাজ নিয়ে বহুদূরে আলোচনা হবে এবং দেখবেন আপনিও কিছু কঠিন কাজ দেখেছেন। এমন একটা সময় এসেছিল যখন কেউ বিশ্বাস করত না। এখন তোমার সবকিছু কেমন আমার হাত ধরে খুব ভালো লাগছে। তোমার আচার আচরণে তুমি রাগ করো না। কোথা থেকে তোমায় নিয়ে যাব সাফল্যের উচ্চতায়। তুমি এগিয়ে যাচ্ছ বহুদূর। এ যাত্রা অনেক সোনালি, যেতে তুমি জয়ী। আমি তোমার বাধাগুলোকে ফুল করে দেব। এখন তুমি বিস্মৃতির অন্ধকার থেকে বেরিয়ে এসে সাফল্যের খেলা। আমার প্রিয়, আপনার ভিতরের শক্তি আরও শক্তিশালী হয়ে উঠছে। আপনাকে অনেক বেশি এগিয়ে যেতে হবে। আপনার জানা উচিত যে আপনি নিজের মধ্যে আপনার সামর্থ্য বুঝতে পারেন। এটি আপনার কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার একটি কারণ। আপনি হবেন সবকিছু অর্জন করতে সক্ষম হও। শুধু দুর্লভ জিনিসই তোমার জন্য সহজ হবে না। এখন তুমি তোমার কর্মকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছ। তুমি সৎ, সেজন্যই সুখ আছে তোমার উপর। এখন কোন সমস্যা নেই। দেখ তুমি কেমন আসবে। ঈশ্বর পিতা, ঈশ্বর আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করুন। আপনার সমস্যা শেষ হতে চলেছে। এখন আপনার জীবন নিখুঁত হতে চলেছে, শান্তি সুখে পূর্ণ হতে চলেছে। শান্তি আপনার দরজায় আসবে, স্বপ্ন সত্য হবে। প্রায়শই নেতিবাচক জিনিসগুলি আপনার মস্তিষ্কে আসবে, কিন্তু এখন পজিটিভ জিনিস আপনার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তানদের জয় নিশ্চিত। আপনার আর্থিক সমস্যা যা আপনাকে ঘিরেছিল, এখন সেই সমস্যাও শেষ হয়ে যাবে। আপনি ধনী হবেন, সব সমস্যা থেকে মুক্ত। আমার প্রিয়, শীঘ্রই জ্বলবে তোমার প্রিয় ভাগ্য। বছরের পর বছর আপনার মনে যা অর্জনের ইচ্ছা ছিল, এখন আপনি সেই জিনিসটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনার কাজগুলি দিন দিন উন্নত হচ্ছে। শত্রুদের চেহারা প্রতিদিন উন্মোচিত হবে, কেউ পারবে না এখন তোমার ক্ষতি করো, এখন সেই মানুষগুলো তোমার সামনে থাকবে, সিদ্ধান্ত হবে তোমার হাতে। তুমি পরম পিতা ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছ, থেমে নেই, করো না, থামো না। ভগবানের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে, সেজন্য তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি সত্যি হতে চলেছে যখন তোমার মনে সত্য হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হবে, তোমার চেষ্টা তোমার সেই প্রচেষ্টাই হতে চলেছে যা তুমি বছরের পর বছর করে আসছিল। এখন তুমি তোমার সংগ্রামের ফল পাবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠছে। ফল আমার সন্তান, রাতারাতি বদলাবে ভাগ্য। তিন শূন্য দিনের মধ্যেই বদলে যাবে। সেখানে একটি সুখী পরিবেশ হতে চলেছে। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে, আপনার মুখে সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে, আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আপনার আগামী দিনগুলি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তিনি আপনাকে ক্রমাগত আওয়াজ দিচ্ছেন, আমি আপনাকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিচ্ছি। প্রকৃতি আপনাকে কিছু দিতে চায়, আপনি বারবার সংকেত পাচ্ছেন, সুরে থাকুন। হঠাৎ আপনার সাথে খুব ভালো কিছু হতে চলেছে। আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। বাবা, তুমি অনেক কিছু পাবে। তোমার কাছে যে শক্তি সঞ্চারিত হচ্ছে তা তোমার উপর বর্ষিত হবে। সম্পদের অভাব, এখন দেখবেন সম্পদের প্রাচুর্য। আপনার মন শান্ত হতে চলেছে, আপনি সমৃদ্ধি অর্জন করবেন। আপনার সাথে সবকিছু ইতিবাচক হতে চলেছে। সুখে ভরা এই দিনটি দীর্ঘকাল স্থায়ী হতে চলেছে। আপনি কিছু বন্ধুর সমর্থন পাবেন, বৃষ্টি হবে, সব দিক থেকে সুখ। এই তিনটি দিন আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ। এই দিনগুলি প্রমাণ করতে চলেছে যে এই তিন দিনের মধ্যে আপনার জন্য খুব সুখ কিছু ঘটতে চলেছে। আমার সন্তান, যে পথটি আপনার জন্য বন্ধ ছিল সে পদক্ষেপের মাধ্যমে যার স্বপ্ন দেখেছিলে, তিন দিনেই তোমার গন্তব্য খুঁজে পাবে। তার ভিতর দিয়ে আপনি সামান্যতম সমর্থনও আশা করেননি, এখন আপনি তার কাছ থেকেও জীবনে সমর্থন পাবেন। আপনি মনের দিক থেকে খুব সত্য, আপনি কারো সমালোচনা করেন।